নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে প্রত্যেককেই স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শেয়ার করছি। যারা নতুন ভিডিওটি ক্লিক করে দেখছো তাহলে অবশ্যই একটু লাইক করে দিয়ে ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আর যারা অনেক পুরনো দিন থেকেই আমার ভিডিওটি দেখো তো তাদের তো ধন্যবাদ। তো তোমরা একটু প্লিজ তোমাদের একটু রিলেটিভদের মধ্যে ভিডিওটি একটু শেয়ার করে দিও, যাতে প্রত্যেকেই একটু দেখতে পায়। তো আজকে না বৃষ্টি শুরু হয়েছে আর আমি ভিডিওটি কন্টিনিউ স্টার্ট করলাম। এখন বাজে কিন্তু তোমার 5:30 নাগাদ, আর আজকে বৃষ্টি শুরু হয়েছিল 4টের দিকে বিকেল। ভাবলাম যে তোমাদের একটু শেয়ার করে দিই যে আমাদের এইখানে কীরকম বৃষ্টি হচ্ছে। টানা 2-3 দিন কিন্তু এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। তো সকালবেলা সেরকম কোনো কাজকর্ম করতেই পারিনি, যেহেতু উঠোনে জল বেঁধেছিল আর কি। তো জলের মধ্যে উঠোনটা যাই তাই করে ঝাড়ু দিয়ে দিয়েছি। তো ক্যামেরা ভালো করে কিন্তু সেটিং করতে পারিনি, তাই আর ভিডিও কিন্তু কন্টিনিউ স্টার্ট করতে পারলাম না। তো এখন এই যে রান্নাবান্না দিয়েই আজকের ভিডিওটি আমি শুরু করলাম। তো মোটামুটি আমার মাংস রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন একটু সামান্য একটু গরম মশলা দিয়ে 2-5 মিনিট রেখে কিন্তু নামিয়ে দেব। রান্নাবান্না সারা আমার কমপ্লিট হয়ে গেছে, চানটাও করে নিয়েছি। এখন বাজে কিন্তু তোমার 2:30 নাগাদ বেজে গেছে আর কি। তো এই যে এখন চুলটা ভেজা রয়েছে, বেশ ভালো করে মুছে নিয়ে চিরুনিটা কিন্তু করে নেব। গতকাল যেহেতু বিকেলের দিকেই বৃষ্টি হয়েছিল 2 থেকে 2.5 ঘন্টা মতো, তাই যে পাশটাতে রান্না করি একচালা টাইপের, তো সেই উনুন ধারটা না হালকা ভিজে গিয়েছিল। তো আজকে রান্নাবান্না করতেও না অনেকটা সময় কিন্তু ব্যয় হয়ে গেছে। তো এতটা লেট কিন্তু কখনোই হয় না আমার রান্না কমপ্লিট করতে, আজকে না অনেকটা লেট হয়ে গেছে। তো যাই হোক, চুলটা আমি বেঁধে নিয়েছি। এখন হচ্ছে সিঁদুরটাও পরে নিচ্ছি। আর অন্য পাশে তোমরা দেখতেই পাচ্ছ যে তোমাদের দাদাভাইও কিন্তু কাজ করে বাড়িতে চলে আসছে আর কি। তো বললাম না আজকে লেট হয়ে গেছে। তো দুপুরবেলা এই যে পুজোটা দিয়েও নিয়েছিলাম, তারপরে খাওয়া দাওয়াটাও কিন্তু সেরে নিয়েছিলাম। এখন হচ্ছে বিকেলবেলার দিকে বৃষ্টির মধ্যে কি আর ভিডিও করব, সেরকম কিন্তু ভালো ভিডিও আজকে আমি করতে পারিনি।
একটু
মানিয়ে গুছিয়ে নিয়ে একটু দেখে নিও আর কি। তো প্রত্যেক দিনই তো সম্ভব হয় না ভালো মতো ভিডিও করার আর কি।
তবুও না কন্টিনিউ ভিডিও করার চেষ্টা করি। তো দেখো টাইম ফুল গাছগুলোতে না বেশ সুন্দর কিন্তু ফুলও ফুটে গেছে। আর এখন হচ্ছে বিকেলবেলা, তো ভাবলাম যে একটু ঘরে মিষ্টির দইটা পেতে নিই আর কি। তাই সেই মতেই ওই যে উনুনে দুধটা জাল দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে এক প্যাকেট আমুল দুধ রয়েছে, টক দই এনেছি, আর বিস্কুটটাও কিন্তু গুঁড়ো করে নিয়েছি। তো দুধে কিন্তু সেরকম একটা জাল দেইনি, দুটো তিনটে উতরন দিয়ে তার মধ্যে চিনি অ্যাড করে দিয়েছি। তারপরে যেই ভালো মতো একটু জাল দেওয়ার পরে গুঁড়ো দুধটাও কিন্তু অ্যাড করে দেব। আমি এখানে মিষ্টিটা দেখে নিচ্ছি, এখানে মিষ্টিটা মোটামুটি ঠিকই আছে। বেশি মিষ্টি আমি দেবো না, একটু হালকা পাতলা মিষ্টিটাই আমি করে নিয়েছি। তোমরা যেরকমভাবে মিষ্টি পছন্দ করো সেই অনুযায়ী কিন্তু চিনিটা ব্যবহার করতে পারো। তো আমি আমার ইচ্ছা মতো এখানে আমি চিনিটা ব্যবহার করে দিয়েছি। এখন হচ্ছে দুধটা কিন্তু কুসুম গরমভাবে কিন্তু জুড়িয়ে নেব আর কি। তো যতটুকু আঙুলে সহ্য পাই ততটুকু মতোই কিন্তু দুধটা একটু হাতার সাহায্যে বেশ বারবার করে কিন্তু নাড়াচাড়া করে নিলাম। আর এর মধ্যে কিন্তু আমি টক দইটাও বেশ ভালো করে কিন্তু মিশিয়ে দিয়েছি। আর উপর দিয়ে একটু বিস্কুটের গুঁড়োটাও দিয়ে দিলাম, যাতে একটু কালারটা খুব ভালো মতো আসে। তো তোমাদেরকে অবশ্যই দেখাবো যে দইটা কীরকম হয়েছে আর কি। বিস্কুটের গুঁড়ো দিয়ে বেশ ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি একটা কাচের গ্লাসে কিন্তু দুধটা কিন্তু ঢেলে দিচ্ছি। আর আমার কাছে সেরকম কিন্তু টিফিন কৌটো নেই বড়, তো যাই হোক তাই এখানে এই যে কেটলির মধ্যে কিন্তু বাকি দুধটা দিয়ে দিলাম। তো এবার হচ্ছে আমি কিন্তু ফ্রিজে রেখে দেবো। তো চলো এই জায়গাতেই না আমার সবথেকে বড় ভুল হয়ে গিয়েছিল যে ফ্রিজের মধ্যে রাখা। তো একটু গরমের মধ্যে রাখলে সবথেকে বেশি ভালো হতো। এটা না সম্পূর্ণ একটা আইসক্রিমের মতো হয়ে গিয়েছিল খেতে। তো মোটামুটি ভালোই লেগেছে খেতে। তো দইটা কিন্তু হয়নি, পুরো আইসক্রিম হয়ে গেছে। যদি গরমের মধ্যে রেখে দিতাম তাহলে কিন্তু দইটা খুব ভালোভাবেই বসে যেত। এখন তোমাদের দাদাভাই দোকানে যাবে, বললো যে ফ্রিজে আম রয়েছে পাকা আম, তো দুটো বের করে দাও, আমি একটু কেটে খেয়ে যাই আর কি। তো সেই আম দুটোই বের করে দিয়েছি, তোমাদের দাদাভাই খেয়ে নিল, বাবাকেও দিয়ে দিয়েছি, আর এখানে আমিও কিন্তু খেয়ে নিলাম। বেশ কিন্তু মিষ্টি ছিল। আর এই আমটা কিন্তু আমাদেরই বাড়ির গাছের। গতকাল বৃষ্টি হয়েছিল সন্ধ্যাবেলার দিকে, আর আজকে দেখো বৃষ্টিটা হয়েছে একটু বিকেলের দিকে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে যে সমস্ত এঁটো থালা বাসনগুলো ছিল তো বিকেলের দিকেই না একটু মেজে নিই, কারণ দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে দুটো আড়াইটের দিকে কলতলায় না একেবারেই কিন্তু চড়া রোদ্দুর পড়ে থাকে। টানা রোদ্দুরের মধ্যে থালা বাসন ধুতে কিন্তু একদমই ভালো লাগে না। তো রোদ্দুরে গেলেই কেমন জানি মাথাটা বেশ কিন্তু যন্ত্রণা করে। এখন এই যে বিকেলবেলার দিকে কিছু জামা প্যান্ট ছিল আর কি, কেচে ধুয়ে মেলে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। তো সেই সমস্ত কিছুই কিন্তু পলটে পলটে বেশ ভালো করে ভাঁজটা কিন্তু করে নিচ্ছি আর কি। আর যে সমস্ত জামা প্যান্ট পরে ঘুরতে গিয়েছিলাম তোমরা তো আগের ভিডিওতে অবশ্যই দেখেছো, তো সেই সমস্ত কিছু একটু রোদ্দুরে দিয়ে দিয়েছিলাম। তো সেই সমস্ত জিনিসপত্রই কিছুটা ভাঁজ করে নিলাম। আর এখানে হচ্ছে বাবার কাজের জামা প্যান্ট রয়েছে কিছু, আর মা যেহেতু রেগুলারই কাজে যায় তো মায়ের জিনিসপত্র ভাঁজ করে জায়গা মতো কিন্তু রেখে দেবো।
আমি জানি যে আজকের ভিডিওটি কিন্তু তোমাদের ভালো লাগবে না, তো অবশ্যই একটু মানিয়ে নিও আর কি। প্রত্যেক দিনই না সম্ভব হয় না ভালো মতো ভিডিও করার আর কি। যেহেতু বৃষ্টি হয়ে গেছে, তো বৃষ্টির মধ্যে না ফোনটা ভালো মতো কিন্তু আমি সেটিং করতে পারিনি, তো এর জন্য না অনেক কিছুই কাজকর্ম কিন্তু তোমাদের মাঝখানে আমি তুলে ধরতে পারিনি। তোমরা আমার প্রত্যেকটা ভিডিও দেখো যে আমি আমার কিন্তু ছোট্ট সংসারের খুঁটিনাটির সমস্ত কাজকর্মের বিষয়গুলো কিন্তু তোমাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করি। আজকে একটু মানিয়ে নিও, এতটুকুই বলবো আর কি। তো আমার জামা প্যান্ট মোটামুটি ভাঁজ করা কমপ্লিট হয়ে গেছে, তারই মধ্যে কিন্তু সন্ধ্যাও হয়ে গেছে। আর সন্ধ্যার সময় আমি কিন্তু সমস্ত লাইটগুলোই কিন্তু জ্বেলে দিই আর কি। তো সন্ধ্যাবেলায় না সমস্ত লাইটগুলো কিন্তু জ্বেলে দেওয়াই ভালো। সন্ধ্যাবেলায় আমি কিন্তু সমস্ত লাইটগুলোই কিন্তু জ্বেলে দিই। তো এখন হচ্ছে আমি সন্ধ্যা বাতিটাও কিন্তু দিয়ে দিচ্ছি আর কি। সমস্ত ঘর বারান্দা উঠোনেও কিন্তু তুলসী মন্দিরে সন্ধ্যা বাতিটা দিয়ে দেখিয়ে নিয়েছি। তো চলো আজকে সন্ধ্যা দিতে দিতে ভিডিওটি শেষ করছি। ভিডিওটি যদি কোনো পার্ট ভালো লেগে থাকে অবশ্যই একটু।